পিরোজপুরে ট্রেইনি রিক্রুট কনস্টেবল (টিআরসি) পদে জুন-২০২৫ নিয়োগ প্রক্রিয়ার ফলাফল প্রকাশ উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে জেলা পুলিশ লাইন্সে এক প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পিরোজপুরের পুলিশ সুপার খাঁন মুহাম্মদ আবু নাসের। এ সময় জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ব্রিফিংয়ে নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা, যোগ্যতা নির্ভর বাছাই এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হয়।
এদিকে, এদিকে। এদিকে তাকাও।
জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়, প্রক্রিয়ার প্রতিটি ধাপে সততা ও নিরপেক্ষতা নিশ্চিত করা হয়েছে। সেলিম সম্রাট, Nagorik Bhabna, news desk.